কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দল বেঁধে চল প্যান্ডেলে যাই ঝরছে সোনা রোদ্দুরে আর হাওয়ায় কাঁপছে পাতা এই সময় কি অঙ্ক কষার রাখ তুলে বই খাতা আই বেরিয়ে বাইরে ও ভাই সমস্ত কাজ ফেলে দল বেঁধে চল এক্ষুনি যাই ওই পুজো প্যান্ডেলে পড়ার কথা বলিস কাকে চল তো বোকা হাবা দেখবি কেমন ও সিংহ মারছে থাবা আসছে ভেসে ঢাকের আওয়াজ সঙ্গে বাজছে কাশি কাজ ফেলে চল দেখবি রে আজ দুর্গা মায়ের হাসি ওই হাসিতেই সমস্ত দিক এখন থাকুক ভরা তারপরে ফের রুটিন মাফিক চলবে পডা